কিন্তু দুইটা ইউজ করতে পারবো, আমি একা ইউজ করতে পারবো বা অন্য কেউ দূরের থেকে ইউজ করতে পারবে। আর হচ্ছে আপনার এই দুইটা খুব সুন্দর নয়েজ ক্যান্সেলিং। আপনারা কিন্তু আমার এখন ভয়েসটা শুনতে পারতেছেন, আমি কিন্তু এটা দিয়ে এখন ভিডিও করতেছি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা এই মুহূর্তে দেখতে পারতেছেন আমার হাতে একটা ওয়্যারলেস মাইক্রোফোন, যেটা দিয়ে আমরা খুব সহজে ভিডিও করতে পারি, নয়েজ ক্যান্সেলিং। এই মুহূর্তে এই মাইক্রোফোনটা যারা দেখতেছেন, যারা অল্প টাকার ভিতরে, অল্প বাজেটের ভিতরে, যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর আর হচ্ছে ফেসবুকে বা ইউটিউবে যারা নতুনভাবে ভিডিও করতে চাচ্ছেন, বুঝতে পারতেছেন না কোন মাইক্রোফোনটি কিনবেন, এটার আজকে মডেল এবং পুরো ডিটেলসটা আজকের এই ভিডিওতে আমরা দেখাবো। ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে রাখবেন, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে এটার মডেল কত, আবার এটার সাথে কি কি আছে, কিভাবে আপনারা ইউজ করবেন, আনবক্সিং করে আজকে দেখাবো। এটার মডেল হচ্ছে K ten, আমরা অনেকেই চিনি K ten। খুব অল্প টাকার ভিতরে এত সুন্দর একটা মানে মাইক্রোফোন আমি ভাবতেও পারি নাই, আমি নিজেই শেষ পর্যন্ত কিনলাম আমার ইউটিউবে বা ফেসবুকে ভিডিও বানানোর জন্য। তো আজকের এটা দেখাবো এবং লাস্টে দেখাবো এটা নয়েজ কত সুন্দর হয় এবং রেকর্ড কিরকম হয়। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। চলুন তাহলে আমরা আনবক্স করে ফেলি। আগে আনবক্স করে দেখাবো এটার ভিতরে কি কি আছে। তো এটা এখানে দেখুন অনেক কিছু লেখা আছে, বিষয়গুলো আপনারা একটু যখন কিনবেন অবশ্যই দেখে নেবেন এখানে কি আছে, এই সবগুলো দেখে নেবেন। এত কিছু বললে ভিডিওটা হয়তো অনেক বড় হয়ে যাবে। এই পাশে কিছু বিষয় দেয়া আছে, আপনারা কি কি ব্যবহার করতে পারবেন। আইফোন সি টাইপ সবগুলোতে ইউজ করতে পারবেন, দুটো অপশন দেয়া আছে। এখন আমরা এটা আনবক্সিং করব। আনবক্সিং করে দেখব এটার মধ্যে কি কি আছে। আমরা আনবক্সিং করলাম, এটা আলাদা করে রাখলাম। রাখার পর এই যে মাইক্রোফোনটা আমরা একটু খুলবো, দেখতে থাকুন ভিডিওটা সম্পূর্ণ। এটা পলিটা আলাদা করলাম। তারপরে এই মাইক্রোফোনটা এখানে যখন আমরা চার্জিং এ লাগাবো, এটা সি টাইপের চার্জার, চার্জার ভিতরে আছে, আমরা চার্জারটা বের করে দেখাবো। চার্জারটা একটু বের করি। তো এটা কি দিয়েছে একটু দেখে নেই। এখানে একটা অবশ্যই ডাটা কেবল দিছে, এটা ভালো ধরনের আপনার মোবাইলের চার্জার দিয়ে এটা লাগিয়ে তারপর আপনারা এইভাবে লাগিয়ে চার্জ করবেন। চার্জ করলে কিন্তু এখানে ডিসপ্লে শো করবে। আমি একটু দেখাচ্ছি, এই দেখুন খুললে লাগালে এখানে একটা ডিসপ্লে শো করছে, দেখতে পারতেছেন। এটা হচ্ছে চার্জিং পয়েন্ট, ফুল হলে ফুল দেখাবে। আচ্ছা, এটা গেল। এখন এই যে মাইক্রোফোনটা দেখতেছেন, এটা কিন্তু একদম কাভার সিস্টেম। তো এটা প্রথমটা আমরা দেখাবো, এটা হচ্ছে একটা রিসিভার, যেটা আমরা মোবাইলের মধ্যে সহজে লাগাইতে পারি। লাগানোর পরে এটা দুইটা লাইট আছে, দুইটা লাইট জ্বলবে, এই দুইটা লাইট জ্বলবে, দুইটা মাইক্রোফোনের জন্য দুইটা লাইট জ্বলবে, এটা এটার সাথে, এটা এটার সাথে। তারপরে এটা আছে, এটা দুইটা মাইক্রোফোন, আমরা মাইক্রোফোনগুলো একটু বের করি। এটাই দেখুন দুটো পয়েন্ট আছে, বা এখানে আপনারা ডাইরেক্টও চার্জ দিতে পারবেন। এখানে সি টাইপ, এখানেও সি টাইপ আছে। কিন্তু এটা সবচেয়ে ভালো যেটা উদ্দেশ্য বা ভালো যেটা বিষয় যেটা আমার কাছে খুব দুর্দান্ত এবং মজা লেগেছে সেটা হলো এখানে কিন্তু ভিতরে পয়েন্ট আছে। এটা আপনারা চার্জ দেওয়ার পরে এটা পাওয়ার ব্যাংক হিসেবে কাজ করবে। আর এটা এখানে লাগানোর পরে অটোমেটিকলি এখানে চার্জ হবে। আমি একটু দেখাই, অটোমেটিকলি এটা চার্জ হবে, ফুল চার্জ হলে ফুল দেখাবে। এটা যদি লাগাই এটা অটোমেটিকলি চার্জ হবে। আপনারা দূর দূরান্তার যখন ভিডিও করতে যাবেন তখন যদি আপনার পাওয়ার এটার যদি মাইক্রোফোনের যদি আপনার চার্জ শেষ হয়ে যায় তখন কিন্তু আপনার এখানে লাগালে অটোমেটিকলি এখান থেকে চার্জ হবে। আর দ্বিতীয় অপশনে আমরা যেটা বলতে চাই সেটা হলো যে আপনার এই দুইটা মাইক্রোফোন অনেক সময় আপনার দুইটা ব্যবহার করেন, আর উপরে যদি আমরা এটা উপরেরটা যদি বাটন দুইটা দেওয়া আছে, দুইটার কি কাজ, উপরেরটা যদি আমরা চাপ দেই তাহলে কিন্তু পাওয়ারটা অন হবে। অন হওয়ার পরে নিচেরটা যদি আমরা একটা ক্লিক করি তাহলে কিন্তু নয়েজগুলো ক্যান্সেলিং হয়ে যাবে। দুটোই একই সিস্টেম, আমরা দুটোই একই সিস্টেমে ব্যবহার করতে পারবো। এখন আমি যদি এই রিসিভারটা যদি আমার ফোনে লাগাই, ফোনে লাগালে কিন্তু তখন দুটোই গ্রিন হয়ে যাবে। তো আমি এখন আপনাকে দেখাবো এটা কিভাবে রেকর্ড হয়, কত সুন্দর রেকর্ড হয়। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, আমি আমার রেকর্ডের সিস্টেমটা আপনাদেরকে আমি দেখাচ্ছি। এখন কিন্তু আমি এই মাইক্রোফোন লাগিয়ে কিন্তু এখন আমি ভিডিও করে দেখাচ্ছি। এখানে কিন্তু অলরেডি গ্রিন হয়ে গেছে, ঠিক আছে। এখন আপনারা আপনি দেখেন আমি যে আমার গলায় লাগিয়েছি এই দুইটা মাইক্রোফোন আমরা কিন্তু দুইটা ইউজ করতে পারবো, আমি একা ইউজ করতে পারবো বা অন্য কেউ দূরের থেকে ইউজ করতে পারবে। আর হচ্ছে আপনার এই দুইটা খুব সুন্দর নয়েজ ক্যান্সেলিং, আপনারা কিন্তু আমার এখন ভয়েসটা শুনতে পারতেছেন, আমি কিন্তু এটা দিয়ে এখন ভিডিও করতেছি। তো এটা আপনারা অল্প বাজেটের ভিতরে যারা কিনতে চাইতেছেন, এখানে কিন্তু ক্লিপ সিস্টেম আছে, যে কোনো সময় আপনারা ব্যবহার করতে পারবেন শার্টের নিচে বা উপরে। আর এটা আর একজন ইউজ করতে পারবে। এটা কিন্তু একে দুর্দান্ত সাউন্ড, আর এত ভালো লেগেছে। আর চার্জিং এর বিষয় তো একেবারেই হাই, মানে অনেকক্ষণ ভিডিও করেই আপনারা শেষ করতে পারবেন না। আর চার্জ সেটা কিন্তু পাশে কিন্তু পাওয়ার ব্যাংক আছে, কারেন্ট না থাকলেও চলবে। তো আপনারা যারা এইটা নিতে চান তারা অবশ্যই আপনারা ভিডিওর নিচে কমেন্ট করুন এটা কোথায় পাবেন, আমি অবশ্যই আপনাকে অ্যাড্রেস দিয়ে দেব। খুবই সুন্দর একটা মাইক্রোফোন এবং খুব পাওয়ারফুল চার্জিং সিস্টেম আছে এবং পাওয়ার ব্যাংক আছে। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, অবশ্যই কমেন্ট করবেন এরকম মাইক্রোফোন যারা কিনতে চাচ্ছেন। আচ্ছা, এইটার প্রাইস নিয়ে এখন আমরা কথা বলবো। অনেক বকবক করলাম, অনেক কথাই শুনলেন, প্রাইসটা এখনো শুনে নেই, বিরক্ত হয়ে গেছেন। তো এটার প্রাইস মাত্র বাইশশো টাকা। বাইশশো টাকার ভিতরে এত সুন্দর একটা মাইক্রোফোন আপনারা পেয়ে যাবেন। আপনারা যারাই নিতে চান অবশ্যই আমার ভিডিও নিচে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে অ্যাড্রেস ঠিকানা দিয়ে দেবো কোথায় পাবেন ইনশাআল্লাহ। তো মাইক্রোফোনটা আসলে অনেক সুন্দর, আমি এইভাবে আপনাদেরকে দেখাচ্ছি। বক্সটা অনেক সুন্দর। আইফোন থেকে শুরু করে যারা কন্টেন্ট ক্রিয়েটররা আছেন নতুন, তাদের জন্য খুবই বেস্ট একটা মাইক্রোফোন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।